প্রত্যেকটা মানুষের দোয়া কবুল হয়। প্রত্যেকটা মানুষের দোয়া কি হয়? কবুল হয়। আমরা রবের পরে তাওয়াক্কুল করতে জানি না। এই তাওয়াক্কুল না করার কারণে আমাদের দোয়াগুলো কবুল হয় না। হাদিসের ভিতরে সেদিন একটি আমি হাদিস শোনাইছিলাম ইশারের পরে, হাদিসের ভিতরে আল্লাহর হাবিব বলেন, প্রত্যেকটা মানুষ যা চায় আল্লাহ তাআলার কাছে, আমাদের প্রত্যেকটা দোয়া, আপনি যত জীবনে দোয়া করেছেন, একটি খুশির খবর শুনে নেন, আপনার সকল দোয়া কবুল হয়ে গেছে। আমার সকল দোয়া কবুল হয়ে গেছে, এটা আপনি খুশির খবর শুনে নেন। কেননা আল্লাহর হাবিব বলেন, যখন একটি মানুষ আল্লাহ তাআলার কাছে চায়, আল্লাহ তাআলার কাছে দোয়া করে, ওই দোয়াটি তিন প্রকারভাবে কবুল হয়। কয় প্রকারভাবে? তিন প্রকার। এক নম্বর হলো, যখন আমি রবের কাছে চাই, তখন রব বলে যে, এ বান্দা একটু দেরি কর, তোকে আমি একটু পরে দেব, পরে দিব তো দিব, কিন্তু এর চেয়ে ভালো কিছু দেব। দুই নম্বর হলো, এভাবে কবুল হয় যে একটা ব্যক্তি যা চায় আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে দিয়ে দেন। আর তিন নম্বরটা হলো সবচেয়ে বড় পুরস্কার, আমি সেটা মনে করি যে কিয়ামতের মাঠে যেখানে কোনো টাকা কাজে আসবে না, যেখানে কোনো পিতামাতা কাজে আসবে না, যেখানে আপনাকে চেনা হবে না, আপনার মা আপনাকে চিনবে না, আপনার স্ত্রী আপনাকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, এমন এক পরিস্থিতির মাধ্যমে আল্লাহ তাআলা এই দোয়াটাকে কিয়ামতের দিন কাজে লাগিয়ে দিবে।